তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিবাহ গিফট হওয়া একটা গিফট বক্স এখন আমরা ওপেন করতেছি। তো আপনারা দেখতে থাকুন এর ভিতর লাস্ট পর্যন্ত কী পাওয়া যায়, কি আছে। আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো, সামনে ওপেন করে দেখাবো। তো দেখা যাক এর ভিতর কি আছে।
শালার একমাত্র বন্ধু।
আমার শালকের একমাত্র বন্ধু, তারা এই গিফটটা গিফট করেছে। তো এখন সেটা ওপেন করা হচ্ছে। বক্স টক্স খোলা আছে, দেখা যাক এর মধ্যে কি পাওয়া যায়, কি আছে এর ভিতরে, কি সামগ্রী। খুব ওজন বক্সটা, আমরা দুই তিনজনে উঠায় আনতে পারতেছিলাম না। তারপরে যাক অনেক কষ্ট করে এটা আনছি। এখানে দেখেন, আপনারা দেখতেই পারতেছেন যে কতটা ওয়েট হবে। তো দেখা যাক এখন এর ভিতরে কি আছে, ওপেন করা হোক। খুব সতর্কতার সহিত খোলা হচ্ছে বক্সটা, জানি না এর ভিতরে কি আছে আর কি জিনিসটা দেখার জন্যই তো মনটা উতলা হয়ে রয়েছে। খুব সম্ভবত কোনো দামি কোনো কিছু হতে পারে, হলেও হতে পারে। বক্সটা ওপেন করা হয়েছে। একটা বক্সের ভিতরে আবার কয়েকটাই বক্স দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা বক্সের ভিতরে কয়েকটা বক্স দেখা যাচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বক্স। এর ভিতরে অলরেডি পাঁচটা বক্স দেখা যাচ্ছে। দেখা যাক এক এক করে উঠানো হোক। ও না না, এর ভিতরে তো কয়েকটা বক্সই আছে আরো। বাবা,
সেগুলো পরে বের করবো। হ্যাঁ, আগে আপনার জিনিসগুলো বাইরে বের করি।
আমরা এটা খুব সম্ভবত একটা ডিনার সেটের মতো আর কি মনে হচ্ছে আমাদের কাছে। তো এই ছোট ছোট বক্সগুলোর কার্টুনগুলো ওপেন করলেই দেখা যাবে যে জিনিসগুলো কি আসলে। তো আমার তো মনে হচ্ছে একটা ডিনার সেটের বক্সে। আমার কাউন্টিংটা ভুল ছিল না, আমি তখন বলছিলাম পাঁচটা, তো কিন্তু এখন একটা একটা বেড়ে গেছে, এটা ছটা হয়ে গেছে। যাই হোক, আর একটাও আছে মনে হয় তলে ভিতরে নাকি?
একটা আছে বড়।
আমার যেটা ধারণা ছিল সেটাই, এটা হচ্ছে একটা ডিনার সেট।
গরমটাই মিষ্টি।
একটা সমস্যা আছে।
তো আমাদের বক্সটা ওপেন হয়ে গেছে, সব কিছু খোলা হয়ে গেছে, এক এক করে সব কিছু খোলা হয়ে গেছে। তো আমাদের এই সেটটা আছে একটা ডিনার সেটই। তো এখানে সব আছে, একটা প্লেট আছে, কয়েকটা বড়, একটা বড় প্লেট আছে।
এটা মুসা দিছে না?
হুম।
হ্যাঁ, সবাই আমরা গরিব মানুষ, এক গাড়িটা জিনিস আনিছে, ওর কোনো পছন্দ আছে ওর? হ্যাঁ, আমরা গরিব, ওর কি সংসার, সংসার, আমরা কোনো বাসি নেই, এক গাড়িটা জিনিস টেনে নিয়ে আসে, তা প্রায় 7-8 হাজার টাকার নিচে হয়নি, তাই না?
কি 3800 টাকা আসছে।
বিশাল মূল্য এর।
কি পাও না?
ও বন্ধু দিয়েছে। আনি বয় কাপড় ভরা গেছে না?
আমার কলেজ বন্ধ রয়েছে এগুলো।
পাগল আছিস তোরা সব? হ্যাঁ, এত আমার ঠান্ডা মান্ডা তো দেয় না কেউ।
হ্যালো।